তো বন্ধুরা, আজকে যখন আমি বাস নিয়ে বের হব তখনই আমাকে পুলিশ স্টেশন থেকে ফোন করা হলো যে আমার একটি বাস নাকি পুলিশ স্টেশনে রেখে দিয়েছে আটকিয়ে। তো আজকে আমি এখন পুলিশ স্টেশনে যাব কিসের জন্য আমার বাসটি আটকিয়েছে সেটা জানার জন্য। আর দেখো, আমি পুলিশ স্টেশনে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যেতে হবে। আর দেখো, আমি পুলিশ স্টেশনের কাছে চলে এসেছি। ওই তো আমার বাসটি এখান থেকে দেখা যাচ্ছে। এখন আমি স্যারকে গিয়ে বলি কিসের জন্য আমার বাস আটকিয়েছে। এই তো স্যার এখানেই দাঁড়িয়ে রয়েছে। স্যার, স্যার বড় স্যার কোথায়?
বড় স্যার আজকে নেই।
তাহলে স্যার আমার বাসকে আটকিয়েছে
তোর বাস আমি আটকিয়েছি।
কেন? স্যার আপনি আমার বাস আটকিয়েছেন?
তোর ড্রাইভার ট্যাক্স দেয়নি, এজন্য আটকিয়েছি। এখন আমি তোর এই বাসটাও আটকাবো। তুই বাসটা এখানে রেখে চলে যা।
স্যার আমি কিন্তু বড় স্যারদের বলে দিব।
তুই যদি স্যারদের বলিস তাহলে তোর বাস বোম দিয়ে উড়িয়ে দিব। তুই এখান থেকে চলে যা।
তো বন্ধুরা, এখন আমি এখান থেকে চলে যাচ্ছি। সুযোগ পেলে এর প্রতিশোধ আমি ঠিকই নিব।